লিল্লাহি তাকবীর বলতে হবে। কি বলবেন? নারে তাকবীর না বলাই উত্তম, খেলাফে আওলা। কি বলবেন? হ্যাঁ, কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। ওই এবার লোক একটু কম, এই জন্য মন খারাপ নাকি? হ্যাঁ, আল্লাহ যাকে কবুল করছে সে তো আইছে। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে সর্বপ্রথম দ্বীনের বুঝ দান করেন। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ইয়া আইয়ুহাল হাজিরুন রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا دار لمن لا دار له ومعلوم من لا مال له ولا يجمع من لا عقل له. وقال عليه الصلاة والسلام حب الدنيا رأس كل خطيئة. দুরূদ শরীফ পড়ো।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. দরুদ শরীফ বাড়িতেও বেশি বেশি করে পড়বেন। একবার দরুদ শরীফ পড়লে তার 10টি সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সগীরা গুনাহ কাকে বলে? যেই গুনাহগুলি নেক আমলের ওসিলায় মাফ হয় সেই গুনাহগুলিকে সগীরা গুনাহ বলা হয়। আর কবিরা গুনাহ ওই গুনাহকে বলে যেই গুনাহগুলি মাফ করাইতে তওবা লাগে। তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। এগুলিকে কবিরা গুনাহ বলে। মনে রাখবেন, মনে মনে বলেন, সগীরা গুনাহ কাকে বলে? যেই গুনাহগুলি নেক আমলের ওসিলায় মাফ হয়। আর কবিরা গুনাহ কাকে বলে? যেই গুনাহগুলি মাফ করাইতে তওবা লাগে। তওবার তিন অর্থ। তওবা অর্থ ফিরিয়া থাকা। কিসের থেকে ফিরিয়া থাকা? গুনার থেকে ফিরিয়া থাকা। তওবার আর এক অর্থ নিকটে আসা। কার নিকটে আসা? আল্লাহর নিকটে আসা। তওবার আর এক অর্থ হলো লজ্জিত হওয়া। কার কাছে লজ্জিত হওয়া? আল্লাহর কাছে লজ্জিত হওয়া। এই তওবা তিন অর্থে ব্যবহৃত হয়। কত চোর, কত গুন্ডা, কত লুচ্চা, কত ডাকাত, কত জেনাকারী, কত সুদখোর, কত ঘুষখোর তওবা করিয়া আল্লাহর ওলি হইয়া গেল। তুমি আমি কেন পারবো না? তুমি আমি কেন পারবো না? অবশ্যই পারবো ইনশাআল্লাহ। তওবা করতে হবে। হ্যাঁ হ্যাঁ। নসুহ নাসুহা ছিল এক ব্যক্তির নাম। সে রাজদরবারে মহিলার পোশাক পরে চাকরি নিয়েছিল। এখন যেমন কড়াকড়ি, তখন তো এরকম কড়াকড়ি ছিল না। রাজকন্যাকে গোসল করাবে, রাজরানীকে গোসল করাবে, এই চাকরি নিয়েছিল নসুহা মহিলা সেজে। আমার কথা কি বুঝতেছেন? মহিলা বলা হয় কেন? মহলে থাকবে, এই জন্য মহিলা। এই জন্য কি মহিলা। আর রাস্তাঘাটে উলঙ্গ মস্তিষ্কে বেড়াবে, এই জন্য তাদেরকে বলা হবে সড়কি। রাস্তার বাংলা অর্থ কি? সড়ক। এই জন্য এরা সড়কি। আর মহলে পর্দার মধ্যে থাকবে বলে মহিলা। আমার কথা কি বুঝাইতে পারছি? তালে তালে ঠিক বলতেছেন না? আসলে ঠিক। এই জন্য পর্দা কায়েম করে যাবেন, একসঙ্গে না পারেন আস্তে আস্তে অগ্রসর হন। পর্দা আল্লাহর হুকুম ফরজ। পীর বাটিয়া ট্যাবলেট বানিয়ে খাইলেও কাজ হবে না, কাম হবে না যদি পর্দা না করেন। সমালোচনা নয়, গঠনমূলক আলোচনা করছি। অনেক পীরের বাড়িতে দেখা যায় গাড়ি ভরে ভরে মেয়ে লোক যায়, কেউ বোরকা পরে কেউ পরে না। অনেকে আবার বোরকা পরে কিন্তু মুখ আগলা। হ্যাঁ, পর্দা প্রথা বিধাতার মস্ত বড় দান। পর্দা না থাকিলে মানুষ হতো পশুর সমান। পর্দা এটা আল্লাহ তাআলার হুকুম, ফরজ। বাংলা অর্থ অবশ্য করণীয়। আরবি কথা হলো ফরজ, আর বাংলা কথা হলো অবশ্য করণীয়। তাবলিগ জামাতে জীবন ভর যদি চিল্লা লাগান কিন্তু পর্দা নাই, কাম হবে না, কোনো লাভ হবে না। এই জন্য একসঙ্গে না পারেন আস্তে আস্তে অগ্রসর হন, পর্দা করেন। নিজেও পর্দা করবেন, বিবিকেও পর্দা রাখবেন।
চোখ হেফাজত করে যাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ায়ালামুল খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এ দুনিয়ার নারী পুরুষেরা, তোমরা চোখে চোখে কি লুকোচুরি খেলো, দুনিয়ার কেউ না জানুক, আমি আল্লাহর কাছে গোপন নাই। এটা কোরআনের আয়াত। আপনারা ঠিক বললেও ঠিক, আর না বললেও ঠিক। কোরআনের আয়াতকে অস্বীকার করা যায়? যায় না। 15.5 আনা পাপ কিন্তু চোখে। 15.5 আনা পাপ কিসে? চোখে। আর আদানা পাপ অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে। চোখ হলো ক্যামেরার মতো, চোখ ক্যামেরার মতো। ক্যামেরার সামনে যাই ধরবেন উঠিয়া যাইবে। আপনার হৃদয় হলো ফিল্ম আর চোখ হলো ক্যামেরা। 20 বছর আগে কোনো এক যুবতীর প্রতি আপনার আসক্ত ছিল, আশেক ছিলেন। এখন 20 বছর হয়ে গেছে, আপনার দাড়ি চুল পেকে গেছে, সেই মহিলাও হয়তো বুড়ো হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে এখনো তাকে স্বপ্নে দেখা যাবে। কি কন? এর কারণ কি জানেন? ওই যে ক্যামেরা আর ওই যে হৃদয়, এই হৃদয়ের মাঝে অঙ্কিত হয়ে গেছে। এই জন্য চোখ হেফাজতে রাখবেন বাবা। হঠাৎ যদি হারাম নজরে পড়িয়ে যায়, চোখ দুইটা ঘুরাইয়া নিয়া আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর আপনার আমল নামায় নফল হজের সওয়াব দেওয়া হবে। পয়সা লাগছে? একবার সুবহানাল্লাহ বলছেন, 700 নেকির মালিক হয়ে গেছেন। 700 নেকির মালিক, সোজা কথা না। যেদিন মাথার এক বিঘাত উপরে সূর্য হবে, নিচে তামার জমিন হবে, গুনাহগারদের মাথার মগজ নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে উতলায়া পড়বে, কারো কারো জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, কারো কারো জিহ্বাটা দুই পায়ের মাঝখান দিয়ে আনিয়ে পিঠের সঙ্গে লোহা মেরে দেবে। ওই ভয়াবহ মুহূর্তে, ওই কঠিন মুহূর্তে, ওই জটিল মুহূর্তে ওই জটিল মুহূর্তে, ওই কঠিন মুহূর্তে আপনাকে ডাকা হবে যে হারাম বস্তুর দিকে বেশি বেশি তাকাইছেন, তার চোখে গরম সীসা গরম করিয়া ঢেলে দেওয়া হবে। হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ ওয়া আইনুন গাম্মাজাত আন মাহারিমিল্লাহ। তিন প্রকার চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। তার মধ্যে এক নম্বর হলো যেই চক্ষু আল্লাহ তাআলার ভয়তে সব সময় কাঁদে, সব সময় কাঁদে, এই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। আর যেই চক্ষু আল্লাহর রাস্তায় জাগ্রত থাকে, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। আর যেই চক্ষু হারাম বস্তু দর্শন থেকে নিজেকে ফিরাইয়া রাখে, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। এই তিন প্রকার চোখ, চোখ হেফাজতে রাখবেন। বাবা, বাদশাহ আলমগীরের মেয়ের নাম ছিল জীবন নেসা। বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন না? আপনারা কিন্তু তাকে আওরঙ্গজেব বলেন। এই আলমগীর 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তাকে আমরা বলি আওরঙ্গজেব। আর যে সূর্য পূজা করত, দ্বীনে এলাহি ধর্ম কায়েম করেছিল, তাকে বলি মহামতি আকবর। এর কারণ কি জানেন? ইংরেজদের গোলামির কুফল, ইংরেজদের গোলামির কুফল। মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি নফফারাল্লাহু মারকাদাহ, তার লিখিত একটা বই যদি পান খরিদ করবেন। সে বইটার নাম হলো ব্রিটিশ শাসনের কুফল। ব্রিটিশ শাসনের কুফল। 200 বছর ইংরেজদের গোলামি করে করে আমাদের মন মস্তিষ্ক, আচার আচরণ সব ইংরেজ ঘেঁষা হয়ে গেছে। এই জন্য আলমগীরকে বলি আওরঙ্গজেব, আর আকবরকে বলি মহামতি আকবর। হ্যাঁ, সে তো সূর্য পূজা করত, দ্বীন এলাহি ধর্ম কায়েম করেছিল।
আল্লাহ। কয়েকজন হাফেজ সাহেব মিলিয়া বাদশাহ আকবরের কাছে গিয়েছিল। গিয়া বলছে যে জাহাপানা, আপনি এই দ্বীন এলাহি ধর্ম এইটা বাদ দেন। কয় কে? কয় এতে অনেক মানুষ নষ্ট হইয়া যাবে। কয় তোমরা কি? বলে আমরা কোরআনের হাফেজ। তখন সেই আকবর বলছিল, হাফেজা আগার আসলে খাই খাস আম, বা মুসলমান আল্লাহ আল্লাহ, বা হিন্দু রাম রাম। যার ধর্ম সে করবে, এতে তোমরা বাধা সাধতেছ কেন? এদেরকে ধরো, ধরিয়া তাদেরকে কারাগারে।